আমাদের সমাজে যে অসংখ্য বিদআত ছড়িয়ে পড়েছে, আমরা বিদাতকে বিদাতই বুঝি না, এই জন্য বিদাতের পরিচয় নিয়ে সর্বপ্রথমে আলোচনা করব। তারিফুল বিদআতি লুগাতান, বিদআত এর আবিধানিক শাব্দিক অর্থ হলো মাখুদু মিনাল বিদঈ। বিদআত শব্দটি আল বিদআ বা দাল আইন এই শব্দ থেকে চয়ন করা হয়েছে। এর আবিধানিক অর্থ হলো ওয়াল ইখতিরাউ আলা গায়রি মিসালিন সাবিক, পূর্বের কোনো নমুনা ছাড়াই নতুন করে আবিষ্কার করা, উদ্ভাবন করা, সৃষ্টি করার নামই হলো বিদাত। কিন্তু উদ্দেশ্য এখানে বিদাত বলতে শাব্দিক অর্থই উদ্দেশ্য নয়। বিদাত সমাজে পরিচালিত যে কুসংস্কার বিদাত রয়েছে, এই বিদাতের উদ্দেশ্য হলো শরীয়তি পরিভাষায় কি বলা হয়েছে সেই দিকে লক্ষ্য রাখা। তারিফুস শারে, শরীয়তের পরিভাষায় বিদাত অর্থ হলো আল বিদআতু হিয়া জিয়াদা, বিদাতের অর্থ হলো বৃদ্ধি করা, আউল আহদাস অথবা নতুন করে কোনো কিছু উদ্ভাবন করা, আবিষ্কার করা, সৃষ্টি করা। মা লাম ইয়াশরাহুল্লাহু ওয়া রাসূলুহু ফিল ই'তিকাদি আউল আমালি, যাহা আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত করেন নাই, বৈধতা দেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত করান করেন নাই এবং বৈধতা দেন নাই, চাই সেটা আমলগত হোক, চাই সেটা ইতিকাদ বা আকীদাগত হোক। শায়েখ উসাইমিন রহিমাহুল্লাহ তাআলা বিদআতের পরিভাষা তিনি উল্লেখ করেছেন, তা হলো আত-তাআব্বুদু লিল্লাহি বিমা লাম ইয়াশরাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের এমন ভাবে ইবাদত করা যা আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তে করেন নাই, বৈধতা দেন নাই। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছেন, আপনি মনে করছেন যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, অথচ সেটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত নয়। আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত করেন নাই। ওয়াত্তাআব্বুদু লিল্লাহি তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের এমন ভাবে ইবাদত করা, বিমা লাইসা আলাইহি নাবিয়্যু ওয়ালা খুলাফাউর রাশিদুন, যার উপরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না এবং চার খলিফায়ে রাশিদিনরাও এর উপর ছিলেন না, এটাই হলো bidat। অতএব দিন তো পরিপূর্ণ, এই দিনের মধ্যে নতুন করে সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিবর্তন এইগুলো করাটাই হলো bidat।
শায়েখ ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তাআলা বিদআতের পরিচয় দিয়েছেন, আল বিদআতু ফিদ্দীনি হিয়া, দ্বীনের মধ্যে বিদআত হলো মা লাম ইয়াশরাহুল্লাহু ওয়া রাসূলুহু, ওই জিনিস যা আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত দেন নাই, বৈধতা দেন নাই, ওয়া রাসূলুহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত সম্মত করেন নাই, বৈধতা দেন নাই। অতএব যেটা বৈধ নয় সেটাকে ইবাদত মনে করে আমল করা, এটাই হলো বিদআত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমার এই ধর্মের মধ্যে নতুন করে কোনো কিছু উদ্ভাবন করবে, আবিষ্কার করবে যা এই ধর্মের মধ্যে ছিল না, তাই হলো প্রত্যাখ্যান। এর ব্যাখ্যাটি হলো আই কুল্লু আমালিন লাইসা আলাইহি আমরুনা ফাহিয়া বিদআ, এমন প্রত্যেকটি আমল যাহার ব্যাপারে আমাদের কোনো নির্দেশনা নেই সেটাই হলো বিদআত। শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহিমাল্লাহু তাআলা আনহু বলেন, আল বিদআতু মানাহা, বিদআতের পরিচয় হলো আল মুহদাসাতু ফিদ-দীনি, দ্বীনের মধ্যে কোনো কিছু আবিষ্কার করা, আল্লাযী আহদাসাহুন নাস, যা মানুষরা নতুন করে সৃষ্টি করেছে, বিদআত তৈরি করেছে, আবিষ্কার করেছে। ওয়ালাম ইয়াকুন শারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিনাস, কিন্তু আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদের জন্য এইগুলো করে যান নাই, সৃষ্টি করে যান নাই, সেটাই হলো বিদআত। অতএব বোঝা যাচ্ছে দিনের মধ্যে নতুন করে সংযোজন বিয়োজন, নতুন করে তৈরি করাটাই হলো দিনের মধ্যে বিদআত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বিদআতই হলো ভ্রষ্টতা, পথভ্রষ্ট। অতএব বিদআতের পরিণাম হলো ভ্রষ্ট, বিদআত থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবায় উল্লেখ করতেন, আম্মা বাদ, হামদ ও সানার পর, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, সর্বশ্রেষ্ঠ বাণী হলো আল্লাহ তাআলার কিতাব, ওয়া খায়রাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সর্বোত্তম হেদায়েত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত, সর্বোত্তম আখলাক চরিত্র হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, আর এই দিনের মধ্যে নতুনত্ব আবিষ্কার করাই তো হলো নিকৃষ্ট কাজ। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআত হলো ভ্রষ্টতা। অতএব এই ভ্রষ্ট কাজ, খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।